নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। বিশ্ব আজ আপনাকে একটি বিরতির মুহূর্ত নেওয়ার আমন্ত্রণ জানাই। আপনার অভিপ্রায়গুলি সম্পর্কে প্রতিফলন করুন এবং এগুলিকে আপনার আসল ইচ্ছার সাথে সঙ্গতিপূর্ণ করুন। সুশৃঙ্খল সঞ্চয় পরিকল্পনা অপ্রত্যাশিত ব্যয়ের বিরুদ্ধে সুরক্ষা দেয়। আর্থিকভাবে এটি নতুন পেশাগত সুযোগ অনুসন্ধান করার এবং দীর্ঘমেয়াদী আর্থিক নিরাপত্তা সম্পর্কে চিন্তা করার জন্য একটি ভালো সময়। আপনি একজন প্রতিভাবান ব্যক্তিকে পরামর্শ দেবেন যিনি তাদের ভূমিকায় উৎকর্ষ সাধন করবেন। বন্ধুরা ব্যবসা বা বিনিয়োগের জন্য নতুন ধারণা উপস্থাপনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। পেশাগতভাবে দীর্ঘমেয়াদী সফলতার দিকে নিয়ে যাওয়ার জন্য কৌশলগত সিদ্ধান্তে মনোযোগ দিন। আর্থিকভাবে বিষয়গুলি ভালো দেখাচ্ছে, তবে অপ্রয়োজনীয় জিনিসের উপর অতিরিক্ত খরচ করা এড়িয়ে চলুন। প্রিয়জনদের সাথে সম্পর্ক পূর্ণ হবে, তবে নিজের প্রতি অতিরিক্ত প্রতিশ্রুতি না দেওয়ার প্রতি মনোযোগ দিন। পরিবারের সাথে সম্পর্ক উষ্ণ এবং সহায়ক হবে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে একটি শক্তিশালী সংযোগ অনুভব করবেন।
বৈবাহিক সাদৃশ্য বজায় রাখতে আপনাকে পরিবার এবং কাজের মধ্যে সময় ভারসাম্য বজায় রাখতে হবে। পরিবারের সদস্যরা তাদের দৈনন্দিন প্রচেষ্টার স্বীকৃতি পেলে মূল্যবান বোধ করে। বিশ্বস্ত বন্ধুরা সময় মতো হাস্যরস বা উৎসাহ দিয়ে আপনার মেজাজকে চাঙ্গা রাখে। স্বাস্থ্যগতভাবে এটি নিয়মিত ব্যায়াম দ্বারা আপনার শারীরিক স্বাস্থ্যের যত্ন নেওয়ার একটি ভালো সময়। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে অতিরিক্ত চিন্তা থেকে যে মানসিক অবসাদ হতে পারে তার প্রতি মনোযোগ দিন। অধ্যান্তিক বিকাশ সম্ভব, তবে এটি ধারাবাহিক প্রচেষ্টা প্রয়োজন। আজ দুর্ভাগ্যের অনুভূতি আপনাকে ঘিরে রাখতে পারে। মনে রাখবেন, চ্যালেঞ্জগুলি প্রায় বৃদ্ধির দিকে নিয়ে যায়, তাই আশাবাদী থাকুন। এই বাধাগুলি অতিক্রম করা আপনাকে দীর্ঘমেয়াদী শিক্ষার অভিজ্ঞতা দেবে। আপনি আপনার পড়াশোনায় নতুন আগ্রহ আবিষ্কার করবেন, যা আপনাকে মনোযোগ দিতে এবং বিষয়টির সাথে আরও গভীরভাবে যুক্ত হতে সাহায্য করবে। আপনি আপনার শিক্ষকদের কাছ থেকে মূল্যবান প্রতিক্রিয়া পাবেন, যা আপনাকে আপনার একাডেমিক কর্মক্ষমতা উন্নত করতে সাহায্য করবে। আজ আপনার লক্ষ্যগুলিতে মনোযোগ দিন। গ্রহ নক্ষত্র পরামর্শ দেয় আপনি উল্লেখযোগ্য অগ্রগতি করতে সক্ষম হবেন। এই সময়টি আত্মপ্রকাশ এবং সৃজনশীলতার জন্য সুযোগ নিয়ে আসবে। আজ আপনি আপনার পরিশ্রমের জন্য স্বীকৃতি পেতে কর্মজীবনে গুরুত্বপূর্ণ অগ্রগতি অনুভব করতে পারেন। কর্মজীবনে এটি দলের কাজ এবং সহযোগিতার উপর মনোযোগ দেওয়ার একটি দুর্দান্ত দিন। ব্যবসায় এটি কৌশল নির্ধারণ এবং হিসাব নিকাশ করা ঝুঁকির উপর মনোযোগ দেওয়ার সময়। পেশাগতভাবে আপনি চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, তবে ধৈর্য সহকারে আপনি বিজয়ী হবেন। আর্থিক বিষয়গুলিতে উন্নতি হবে এবং আপনি বুদ্ধিমান বিনিয়োগ করতে পারেন। সম্পর্কগুলি ফুলে উঠেছে এবং আপনি বন্ধু এবং পরিবারের কাছ থেকে ভালোবাসা এবং সমর্থনে স্বস্তি পাবেন। একটি ক্ষণস্থায়ী আকর্ষণ আপনার বিদ্যমান প্রতিশ্রুতিকে চ্যালেঞ্জ করতে পারে। আপনার সঙ্গীর কাছ থেকে আবেগগত সমর্থন আপনাকে চাপের সময় কাটাতে সাহায্য করবে। সম্পর্কগুলিতে ধৈর্য এবং নমনীয়তার প্রয়োজন হবে, বিশেষ করে কাছের পরিবারের সদস্যদের সাথে। বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্কগুলি সমৃদ্ধ হবে, কারণ আপনি সাধারণ লক্ষ্য এবং আকাঙ্ক্ষা ভাগ করবেন।
একটি স্বাস্থ্যকর রুটিন বজায় রেখে এবং যথেষ্ট ঘুম নিয়ে আপনার স্বাস্থ্য খেয়াল রাখুন। স্বাস্থ্যকে কিছু মনোযোগ দেওয়া প্রয়োজন, বিশেষ করে শারীরিক কার্যকলাপ এবং বিশ্রামের ক্ষেত্রে। অধ্যান্তিকভাবে সহজ কিছু ধ্যান অনুশীলন করে আপনার অন্তর্দৃষ্টিমূলক শক্তি পরিচালনা করুন। এমন কার্যকলাপে অংশ নিন যা চাপ কমাতে এবং শিথিলতা প্রচার করতে সহায়ক, যেমন ধ্যান বা প্রকৃতির মধ্যে হাঁটা। আজ আপনি চ্যালেঞ্জ গ্রহণ করার এবং আপনার জীবনে গুরুত্বপূর্ণ অগ্রগতি করার জন্য একটি উদ্দীপনার বৃদ্ধি অনুভব করতে পারেন। আজ এটি আপনার শিক্ষা এবং জ্ঞান সম্প্রসারণের উপর মনোযোগ দেওয়ার জন্য একটি দুর্দান্ত দিন। আপনি আপনার পড়াশোনায় উল্লেখযোগ্য অগ্রগতি করবেন, যেহেতু শিখনের প্রতি আপনার প্রতিশ্রুতি গভীর হবে। প্রতিযোগিতামূলক কাজে সাফল্যের যোগ রয়েছে। কুসঙ্গে পড়ে নিজের ক্ষতি হতে পারে। বায়ুপথে ভ্রমণ হতে পারে। অজান্তেই আপনার কাছ থেকে কেউ কষ্ট পাবেন। কাজে সুফল পাবেন। পরিবারে আর্থিক চাপ থাকতে পারে। খারাপ কথা বলার জন্য পরিবারে অশান্তি হতে পারে। প্রেমের সম্পর্কে চিড় ধরার আশঙ্কা রয়েছে, একটু বুঝে চলুন। জীবিকার ব্যাপারে বাড়ির লোকের সাহায্য নিতে হতে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 52। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।